আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমাদের আহবাব মিডিয়া থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আহবাব মিডিয়াতে আছেন আমাদের শায়েখ মুফতি জসিমউদ্দিন তানভীর সাহেব। আমি আছি মাওলানা জাকির হোসেন। যেহেতু মহরম মাস চলতেছে, হুজুরের কাছে আমাদের প্রশ্ন হলো, মহরম মাসের ফজিলত কি এবং মহরম মাসের রোজা কোথায় থেকে এলো, এই সম্পর্কে যদি আমাদের দর্শকদেরকে কিছু বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সর্বপ্রথম আমি মাওলানা জাকির হোসেন সাহেবকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আসলে মহরম মাস অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হলো বারোটি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিধান মতন মাস হলো বারোটি, এর মধ্যে একটি হলো মহরম মাস। আর যেহেতু মহরম মাস এটা হিজরি সনের প্রথম মাস, এই জন্য মহরমের গুরুত্ব ফজিলত অনেক বেশি। এক নম্বর আমল হচ্ছে মহরম মাসের ফজিলত হলো যে মহরম মাসের পুরা মাসে যে কোনো একদিন রোজা রাখা। আর রোজা হলো অন্য মাসের নফল রোজা রাখলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব লাভ করা যায়। যেমন হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আফজালু সিয়ামি বাদা রমজানা শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মহরম মাসের রোজা। দুই নম্বর আমল হচ্ছে মহরম মাসের মহরম মাসের দশ তারিখে অর্থাৎ আশুরার দিন রোজা রাখা। যেমন হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াস সানাতাল্লাতী বা'দাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম নিজেই বলেন, আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি যে ব্যক্তি মহরম মাসের দশ তারিখ রোজা রাখিবে, তার পূর্ববর্তী এবং তার পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে। এখন প্রশ্ন হলো যে আরেকটা প্রশ্ন করেছেন আপনি যে মহরমের রোজা কোথায় থেকে গেল? তো দর্শক দর্শকদেরকে বলবো, মহরমের রোজা কোথায় থেকে গেল? এ ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে যখন মদিনা হিজরত করলেন, তখন সেখানে গিয়ে দেখলেন মহরমের দশ তারিখ ইহুদিরা ওই আশুরার দিন রোজা রাখছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিন রোজা রাখছো, তোমরা কেন এই দিন রোজা রাখছো? তখন তারা বলিল, ওই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলদের জন্য সাগরের ভিতর দিয়ে রাস্তা করে দিয়েছিলেন। সেই রাস্তা সেই রাস্তা দিয়ে তারা সাগর পাড়ি দিয়ে তারা তীরে উঠেছিল। সেই জন্য মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম যেহেতু মুক্তি পেয়েছিলেন, মানে আর ফেরাউনের দল বল সহ তারা সমুদ্রে নিক্ষিপ্ত হয়েছিল, নিমজ্জিত হয়েছিল, সেই জন্য হযরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম শুকরিয়াতান স্বরূপ সেই দিন রোজা রেখেছিলেন। আর তারা বলিল, যেহেতু আমরা মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের অনুসারী, তাই আমরা এই দিন রোজা রাখছি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলে আমরা তোমাদের চাইতে অর্থাৎ মুসা আলাইহিস সালামের অনুসরণের অধিক যোগ্য, আমরা তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের কিন্তু অনুসরণের অধিক যোগ্য। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার আদেশ করলেন এবং সঙ্গে সঙ্গে এই কথাও বললেন, সিয়ামু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা সুমু ক্বাবলাহা ইয়াউমা ওয়া সুমু বা'দাহা ইয়াউমা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আশুরার রোজা রাখো এবং ইহুদিদের বিরুদ্ধে আচরণ করো। অর্থাৎ ইহুদিরা রোজা রাখে একদিন, তোমরা আগের দিন অথবা পরের দিন মিলে রোজা রাখো। অর্থাৎ নয় তারিখ দশ তারিখ অথবা দশ এবং এগারো তারিখ রোজা রাখো। অর্থাৎ এখান থেকে আমরা সুস্পষ্ট হাদিস দ্বারা জানতে পারলাম যে আশুরার রোজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে যখন মদিনা হিজরত করলেন, তো আমরা দুই নম্বর আমল পেলাম। তিন নম্বর আমল হলো আশুরার তিন নম্বর আমল, মহররম মাসের তিন নম্বর আমল হলো যে আশুরার দিন অর্থাৎ মহররম মাসের দশ তারিখ আশুরার দিন নিজ নিজ পরিবার পরিবারের জন্য খাদ্য খোরাক স্বাভাবিকের চেয়ে একটু মহরম মাসের দশ তারিখে একটু মুক্ত হস্তে ব্যয় করা। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেমন মান ওয়াসা আলা আইওয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউম আশুরা ওয়াসা আল্লাহু আলাহু ওয়াসা আল্লাহু।
আলাইহি সাইরা সানাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিবসে নিজ পরিবার পরিজনের জন্য মুক্ত হস্ত ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছর সচ্ছলতা দান করবে। তো ওই মহররম মাসের এগুলা আমল রয়েছে। এখন আমাদের এখানে আরেকটা জিনিস জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করি আশুরা মানে কারবালা, আশুরাকে অনেকে মনে করে কারবালা, কিন্তু বর্তমান সমাজে আমাদের সমাজে আশুরাকে আমরা কারবালায় পরিণত করে ফেলেছি। অথচ কারবালার সাথে আশুরার কোনো সম্পর্ক নেই, আশুরার সাথে কারবালার কোনো সম্পর্ক নেই, কারবালার সাথে আশুরার কোনো সম্পর্ক নেই। অথচ কারবালা অনুষ্ঠিত হয়েছে, ঘটনা ঘটেছিল একষট্টি হিজরিতে, মানে কারবালার কারবালার বহু কাল পূর্ব থেকেই পৃথিবীর ঐতিহাস পৃথিবীর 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 ইতিহাস তালাশ করলে দেখা যায় যে পৃথিবীর অনেক পূর্বে থেকেই আল্লাহ রাব্বুল আলামিন এই মহরমের দশ তারিখের অনেক ঘটনা ওই দিন ঘটেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন অনেক জাতিকে অনেক জাতিকে ওই দিনে উত্থান এবং পতন করেছেন। অর্থাৎ এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জাতিকে মুক্তি দিয়েছেন, আবার অনেক জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন, অর্থাৎ পতন করেছেন। আর এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বান্দাদের প্রতি রহমত করেছেন। সুতরাং যে কারবালার আশুরা দুটোটা এক নয়। আমরা কারবালাকে আশুরা মনে করি, আশুরাকে কারবালা মনে করি। কিন্তু আরেকটা বিষয় বিষয় হলো আমাদের সমাজে আমরা দেখি যে শিয়া সম্প্রদায়ের লোকের ন্যায় আমরা কি করি, শোক মিছিল মিছিল করি এবং মাতম করি, বিলাপ করি এবং তাসকিয়া বানিয়ে ডুল তবলা পিটিয়ে শুভযাত্রা সহকারে এবং বিসর্জনের ন্যায় আমরা নিজেকে বিসর্জন দিই, হায় হায় হুসাইন চিৎকার করি, মানে হায় হুসাইন বলে এই বলে আমরা চিৎকার করি। এগুলো সম্পূর্ণ বেদাত, সম্পূর্ণ হারাম, তো এগুলো সম্পূর্ণ অনেক ইসলামিক কাজ। এর দ্বারা উদ্দেশ্য হলো মুসলমানদেরকে যে মৌলিক আশুরা থেকে সরিয়ে গুনাহ এবং নাফরমানি থেকে নিমজ্জিত করা। সুতরাং ইসলামের মধ্যে এটাও রয়েছে মৃত্যু দিবস, জন্ম দিবস, সুখ দিবস, সুখ দিবস এগুলা বলতে কিচ্ছু নেই, বরং ইসলামের শরীয়তের পক্ষ থেকে এগুলাকে ধিক্কার জানায়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, বলছেন যে লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুবুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি কোন ব্যক্তি সুখে দুঃখে সুখে এবং দুঃখে চেহারা চপাটঘাত করে, মানে চেহারায় আশ্রয়, চেহারায় মারধর করে এবং কি দা নিজের বুক চিরে, নিজের জামা চিরে চিরে জাহিলি যুগের ন্যায় হায় হতাশ করে, তারা এগুলা করবে, এগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না, তারা আমার উম্মত নয়, তারা আমাদের তারা আমার উম্মত নয়, তারা আমার দলভুক্ত নয়। সুতরাং আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যারা শিয়াদের কার্যকলাপ সম্পর্কে আমাদের সমাজের মধ্যে চলে আসছে, আমরা এর থেকে বাঁচতে হবে। আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকে আমরা বুঝাইতে হবে এই বিষয়ে, এগুলা শিয়াদের সম্প্রদায়ের একটা চক্রান্ত, মুসলমানদের গুনাহ এবং নাফরমানের দিকে নিয়ে যাচ্ছে, এ থেকে আমাদের বাঁচতে হবে। আশা করি আপনার প্রশ্ন বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। হযরতের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা হযরতকে যেন আরো সুন্দর করে দর্শকদের সামনে আলোচনা করতে পারেন এবং হুজুরের কথার উপর আমরা সকল যেন সবাই যেন আমল করতে পারি। আখির দেওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।